মেহেদী হাসান মিরাজের সমালোচনার জবাব এবার মেহেদী হাসান মিরাজের গ্রামের বাড়িতে আগুন দিয়ে বুঝালেন ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, এবার মেহেদী হাসান মিরাজের গ্রামের বাড়িতে আগুন দিলেন ভক্ত সমর্থকরা। দর্শক, এক প্রকার মেহেদী হাসান মিরাজ নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন, কেননা সংবাদ সম্মেলনে এসে দর্শকদের অপমান করে কথা বলেছিলেন মেহেদী হাসান মিরাজ, যেখানে তিনি বলেছিলেন, আমরা ভক্তদের কাছ থেকে গালি শোনার পরেও সেলফি তুলি, কই আমরা তো কিছু বলি না, তাহলে আমাদের কেন ভক্ত সমর্থকরা সমালোচনা করবে? তিনি আরও বলেন, আমরা নাকি ভক্ত সমর্থকদের টাকায় চলি, কিন্তু আমরা ভক্ত সমর্থকদের টাকায় চলি না। আমরা আইসিসি ও স্পন্সর থেকে যেগুলো অর্থ পাই সেখান থেকে আমাদের বেতন দেয় বিসিবি, কই আমরা তো দর্শকদের টাকায় চলি না। আর এই কথাগুলোর কঠিন সমালোচনা করেছেন ভক্ত সমর্থকরা। শেষ পর্যন্ত এই কথার আঘাত আর নিতে পারে নাই ভক্ত সমর্থকরা, তাই তো রেগে গিয়ে এবার মেহেদী হাসান মিরাজের গ্রামের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন ভক্ত সমর্থকরা। দর্শক, ভক্ত সমর্থকরা কি কাজটা ঠিক করেছেন মেহেদী হাসান মিরাজের বাড়িতে আগুন লাগিয়ে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।